হ্যালো ছোটরা, welcome to iks increase knowledge and skill. আজকে আমরা আবারও চলে এসেছি সেই বাংলা ছড়া নিয়ে, যার মধ্যে আজকে আমরা পড়ব গড়গড়ের মালো, খোকা ঘুমোলো খোকা এবং আরও অনেক বাংলা ছড়া। তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম কবিতাটি হলো গড়গড়ের মালো। গড়গড়ের মালো, তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। আবার পড়ি, গড়গড়ের মালো। গড়গড়ের মালো, তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। আজকের পরবর্তী কবিতাটি হলো খোকা ঘুমোলো। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। আবার পড়ি, খোকা ঘুমালো। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। পরবর্তী কবিতাটি হলো খোকা। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাসনে কেন? দাঁতে পোকা। বিলুসনে কেন? ওরে বাবা! খোকা। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাসনে কেন? দাঁতে পোকা। বিলুসনে কেন? ওরে বাবা!
পরবর্তী কবিতাটি হলো সিংহ মামা। সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও, রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। আবার পড়ি, সিংহ মামা সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও, রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। পরবর্তী কবিতাটি হলো আদুর বাদুর। আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুরের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? চামচিকিতে বাজনা বাজায়, খ্যাংরা কাঠি দে। আদুর বাদুর, আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুরের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? চামচিকিতে বাজনা বাজায়, খ্যাংরা কাঠি দে। পরবর্তী ছড়াটি হলো আয়রে আয় টিয়ে, আয়রে আয় টিয়ে, নাই ভরা দিয়ে, নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। আবার পড়ি, আয়রে আয় টিয়ে, আয়রে আয় টিয়ে, নাই ভরা দিয়ে, নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। আজকের পরবর্তী কবিতাটি হলো টিকটিকি, যেটা আমাদের সবার ঘরের দেওয়ালেই থাকে। টিকটিকি, দেয়ালেতে টিকটিকি করে টিকটিক, পোকা যদি দেখে সে ধরে খায় ঠিক। আবার পড়ি, টিকটিকি, দেওয়ালেতে টিকটিকি করে টিকটিক, পোকা যদি দেখে সে ধরে খায় ঠিক।
আজকের পরবর্তী কবিতাটি হলো প্রজাপতি। রং ছড়িয়ে প্রজাপতি উড়ছে ফুলে ফুলে, পাপড়ি মেলে ফুলগুলি সব উঠছে দুলে দুলে। আবার পড়ি প্রজাপতি। রং ছড়িয়ে প্রজাপতি উড়ছে ফুলে ফুলে, পাপড়ি মেলে ফুলগুলি সব উঠছে দুলে দুলে। পরের কবিতাটি হলো অচিন দেশে। অচিন দেশে নৌকা করে ব্যাঙ দিয়েছে পাড়ি, মানচিত্র নিয়ে ইঁদুর সঙ্গী হলো তারি। আবার পড়ি অচিন দেশে। অচিন দেশে নৌকা করে ব্যাঙ দিয়েছে পাড়ি, মানচিত্র নিয়ে ইঁদুর সঙ্গী হলো তারি। তাহলে ছোটরা, পরের কবিতাটি হলো বাছাধন। আকাশ রাঙায় সূর্যি মামা, ফুল রাঙায় বন, মলিন গৃহ রাঙিয়ে তোলে কোলের বাছাধন। আবার পড়ি বাছাধন। আকাশ রাঙায় সূর্যি মামা, ফুল রাঙায় বন, মলিন গৃহ রাঙিয়ে তোলে কোলের বাছাধন। পরের কবিতাটি হলো ঘুমপাড়ানি মাসি পিসি। ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিড়ি দেব তোমায়, পা ধুয়ে বসো। ঘুমপাড়ানি মাসি পিসি, ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, জল পিড়ি দেব তোমায়, পা ধুয়ে বসো। পরের কবিতাটি হলো চন্দনা। ছোট্ট মেয়ে চন্দনা, দেখতে মোটেই মন্দ না, মিষ্টি মাখা হাসি মুখ, নেই কান্না নেই দুঃখ, নুপুর পরা আলতা পায়, ছন্দ তুলে গান গায়।
আবার পড়ি চন্দনা। ছোট্ট মেয়ে চন্দনা, দেখতে মোটেই মন্দ না, মিষ্টি মাখা হাসি মুখ, নেই কান্না নেই দুঃখ, নুপুর পরা আলতা পায়, ছন্দ তুলে গান গায়। পরের কবিতাটি হলো খোকার প্রশ্ন। আচ্ছা মা গো বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়? আবার পড়ি খোকার প্রশ্ন। আচ্ছা মা গো বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়? পরের কবিতাটি হলো মৌমাছি। মৌমাছি মৌমাছি, কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। আবার পড়ি মৌমাছি। মৌমাছি মৌমাছি, কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। তাহলে ছোটরা, আজকের পরবর্তী কবিতাটি হলো মাছরাঙা। মাছরাঙা পাখি রে, মাছ খাবি না কি রে? খাবি তোরে আয়না, মিছে কেন বায়না? আমাদের বিলেতে মাছ খায় চিলেতে, তুই কেন খাবি না, পরে এসে পাবি না।
মাছরাঙা। মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে? খাবি তোরে আয়না, মিছে কেন বায়না? আমাদের বিলেতে মাছ খায় চিলেতে, তুই কেন খাবি না, পরে সে পাবি না। পরের কবিতাটি হলো সময়। সময়ের সাথে সাথে যেন চলা চাই, সময়টা চলে গেলে ফেরে না সে ভাই। একবার সময় চলে গেলে সেটা আর ফেরে না। আবার পড়ি, সময়। সময়ের সাথে সাথে যেন চলা চাই, সময়টা চলে গেলে ফেরে না সে ভাই। পরের কবিতাটি হলো ফল। শশা আর কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম। ফল। শশা আর কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম। পরের কবিতাটি হলো ছাগলছানা। বলছি ওরে ছাগলছানা, উড়িস নে রে উড়িস নে, জানি মনে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। ছাগলছানা। বলছি ওরে ছাগলছানা, উড়িস নে রে উড়িস নে, জানি মনে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। পরের কবিতাটি হলো খোকা যাবে শ্বশুর বাড়ি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বিড়াল, কোমর বেঁধেছে। আবার পড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। পরের কবিতাটি হলো puti macher biye। রুই কাতলা মৃগেল সবাই নাচ দেখবে জলে, পুঁটি মাছের আজকে বিয়ে একটু সন্ধে হলে।
আবার পড়ি puti macher biye। রুই কাতলা মৃগেল সবাই নাচ দেখবে জলে, পুঁটি মাছের আজকে বিয়ে একটু সন্ধে হলে। পরের কবিতাটি হলো প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আবার পড়ি প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। পরের কবিতাটি হলো কে মেরেছে কে ধরেছে। কে মেরেছে কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খাইনি কাল। কে মেরেছে কে ধরেছে, কে মেরেছে কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খাইনি কাল। পরের কবিতাটি হলো কাকড়া বুড়ি। তাকুর তাকুর তাকা, যাচ্ছে শেয়াল ঢাকা, থাকে থাকে থাকে, হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়ে দিল নাকে। কাকড়া বুড়ি। তাকুর তাকুর তাকা, যাচ্ছে শেয়াল ঢাকা, থাকে থাকে থাকে, হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়ে দিল নাকে। তাহলে ছোটরা, পরের কবিতাটি হলো ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আবার পড়ি ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
পরের কবিতাটি হলো ভোর হলো। ভোর হলো দোর খোলো, খুকুমুনি ওঠোরে, ওই ডাকে জুই শাখে, ফুলখুকি ছোট রে। আবার পড়ি ভোর হলো। ভোর হলো দোর খোলো, খুকুমুনি ওঠোরে, ওই ডাকে জুই শাখে, ফুলখুকি ছোট রে। পরের কবিতাটি হলো ময়না। ওপাড়ার ময়না কেন কথা কয় না, জানলাম ইতিহাস ঘেটে, ভুল করে একদিন খেয়েছিল আলপিন। ময়না, ওপাড়ার ময়না কেন কথা কয় না, জানলাম ইতিহাস ঘেটে, ভুল করে একদিন খেয়েছিল আলপিন। পরের কবিতাটি হলো ঘড়ির গান। ঘড়ি বলে আমি ভাই, চলি সদা টিকটিক, কখনো না বসে খাই, সময় রাখি ঠিক ঠিক। ঘড়ির গান। ঘড়ি বলে আমি ভাই, চলি সদা টিকটিক, কখনো না বসে খাই, সময় রাখি ঠিক ঠিক। পরের কবিতাটি হলো টাক ডুমা ডুম ডুম। টাক ডুমা ডুম ডুম, ভাঙল খোকার ঘুম, জানলা দিয়ে পড়ল এসে চাঁদের আলোয় চুম। আবার পড়ি টাক ডুমা ডুম ডুম। টাক ডুমা ডুম ডুম, ভাঙল খোকার ঘুম, জানলা দিয়ে পড়ল এসে চাঁদের আলোয় চুম। পরের কবিতাটি হলো চাঁদের হাট। নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে, সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে। আবার পড়ি চাঁদের হাট। নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে, সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে।
তাহলে ছোটরা, আজকের পরবর্তী এবং শেষ ছড়াটি হলো পাঠশালা। বাঁশের বনে হাঁসের ছানা, চশমা চোখে নাড়ছে ডানা, ছাগল ছানা বই বগলে পাঠশালাতে যায় সকালে। আবার পড়ি পাঠশালা। বাঁশের বনে হাঁসের ছানা, চশমা চোখে নাড়ছে ডানা, ছাগল ছানা বই বগলে পাঠশালাতে যায় সকালে। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই বাংলা ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। পরবর্তী দিনে আমরা পড়ব কিছু ইংলিশ রাইমস। তাহলে আজকের মতন টাটা, ভালো থেকো, পড়াশুনো করো।